বর্গের বীজগাণিতিক সূত্রাবলীর চতুর্থ পর্বে চন্দ্রিমা পাঠশালার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি সুজিত। আজকে আমরা বর্গ সংক্রান্ত সূত্রের প্রশ্নগুলোর সমাধান করব। তাহলে চলুন শুরু করি। বোর্ডে লেখা প্রশ্নগুলোর দিকে আমরা লক্ষ্য করি। এইখানে দেওয়া আছে A plus one by A equal to two হলে A square plus one by A স্কোয়ারের মান কত? আমাদের A plus one by A equal to two দেওয়া আছে। এখন আমাদের A square plus one by A স্কোয়ারের মান বের করতে হবে। আমরা প্রথম ক্লাসে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্তটি জেনেছিলাম, সেটি ছিল A square plus B square equal to A plus B whole square minus two A B. আবার A square plus B square equal to A minus B whole square plus two A B. আমরা এখন প্রশ্নের দিকে লক্ষ্য করলে দেখতে পাই যে এখানে A plus one by A এর মান টু দেওয়া আছে। এখানে এ কে আমরা এ মনে করব আর ওয়ান বাই এ কে যদি আমরা বি মনে করি তাহলে one plus B equal to two দেওয়া আছে, অর্থাৎ তাহলে আমাদের এ প্লাস বি এর মান টু দেওয়া আছে, অর্থাৎ এ প্লাস বি এর মান দেওয়া আছে। আমাদের A square plus one by A স্কোয়ারের মান বের করতে হবে, অর্থাৎ ওয়ান বাই এ স্কোয়ারকে যদি আমরা বি স্কোয়ার ধরি তাহলে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্তটি প্রয়োগ করতে হবে। আমরা আমরা জানি A square plus B square equal to A plus B whole square minus twice A B অথবা A minus B whole square plus two A B. আমাদের এখানে এ আমাদের এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে, তাই আমরা এই প্রথম সূত্রটি প্রয়োগ করব। তাহলে আমরা লিখতে পারি প্রদত্ত রাশি হচ্ছে A square plus one by A square. আমরা এই এ স্কোয়ারকে one by A whole square লিখতে পারি। তাহলে A square plus B square সমান আমরা লিখতে পারি A plus B whole square, এখানে এ হচ্ছে এ, তারপরে বি মানে হচ্ছে one by A, one by A whole square, তারপরে minus two A B, minus two A বলতে এখানে এ, তারপরে বি মানে হচ্ছে ওয়ান বাই এ। এই লাইনের মধ্যে আমাদের এ আর এই এ কাটা যাবে, থাকবে হচ্ছে মাইনাস টু। তারপরের লাইনে আমরা পাই A plus one by A whole square minus two. এই লাইনে যদি আমরা এ প্লাস ওয়ান বাই এর মান টু বসাই তাহলে two whole square minus two, sorry two square minus two, two square equal to four minus two equal to two. তাহলে আমরা A square plus one by A স্কোয়ারের মান পেলাম হচ্ছে টু। এবার যদি আমরা দ্বিতীয় প্রশ্নটির দিকে লক্ষ্য করি তাহলে এইখানে A minus one by A equal to two দেওয়া আছে, এইখানে A plus one by A এর মান দেওয়া ছিল, এখানে A minus one by A এর মান দেওয়া আছে। আবার A square plus one by A স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। যেহেতু আমাদের A minus one by A এর মান দেওয়া আছে তাই আমরা এই সূত্রটি প্রয়োগ করব। তাহলে আমরা পাই প্রদত্ত রাশি A square plus one by A square, এই ওয়ান বাই এ স্কোয়ারকে আমরা one by A whole square লিখতে পারি। তারপরে A square plus one by A square equal to A minus one by A whole square plus two A B. এই লাইনে এই এ আর এই এ কাটা যাবে, তাহলে হবে A minus one by A whole square plus two. এখন যদি আমরা A minus one by A minus one by A এর মান টু বসাই তাহলে two whole square plus two, two square equal to four plus two equal to six. আমরা যদি এই সমাধান দুটির দিকে যদি লক্ষ্য করি তাহলে আমরা একটি শর্টকাট নিয়ম তৈরি করতে পারি যা আমাদের এমসিকিউ প্রশ্ন সলভ করতে কাজে লাগবে। তাহলে চলুন এই শর্টকাট নিয়মটি বের করে আসি। এই দুটি লাইনের মধ্যে এই একটি লাইন এবং এই একটি লাইন। এই দুটি লাইনের মধ্যে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা সহজেই বুঝতে পারবো যে শর্টকাট নিয়মটি কি। তাহলে দেখুন, এইখানে যদি A plus one by A এর মান দেওয়া থাকে তাহলে আমরা A plus one by A এর সূত্রটি প্রয়োগ করব, অর্থাৎ প্লাসের সূত্রটি প্রয়োগ করব। আর যদি এইখানে A plus one by A থাকে তাহলে এখানে মাইনাস টু হবে। আবার এখানে যদি A minus one by A থাকে এখানে A minus one by A হবে এবং পরে প্লাস টু হবে, অর্থাৎ এখানে A plus one by A A হলে এখানে মাইনাস টু, আবার এখানে A minus one by A হলে এখানে প্লাস টু, এখানে মাইনাস হলে এখানে প্লাস, এখানে প্লাস হলে এখানে মাইনাস। অর্থাৎ আমরা লিখতে পারি যদি A square plus one by A square থাকে তাহলে মান স্কোয়ার প্লাস মাইনাস টু। তাহলে এই শর্টকাট নিয়মটিতে বুঝলাম যে যদি আমাদের A plus one by A থাকে তাহলে আমরা মান স্কোয়ার মাইনাস টু ব্যবহার করব। আবার যদি A minus one by A থাকে তাহলে মান স্কোয়ার প্লাস টু ব্যবহার করব। তাহলে দেখেন, তাহলে আমরা এই শর্টকাট নিয়মটি ব্যবহার করে দেখি। শর্টকাট নিয়মটি এখানে দেওয়া আছে মান স্কোয়ার প্লাস মাইনাস টু। এইখানে যেহেতু A plus one by A এর মান টু দেওয়া আছে, এর মানে মান স্কোয়ার অর্থাৎ টু স্কোয়ার হবে, তারপরে প্লাস মাইনাস দেওয়া আছে। এখানে দেখেন এখানে প্লাস যেহেতু আছে তাই আমরা মাইনাস ব্যবহার করব, মাইনাস তারপরে টু, তাহলে দাঁড়ায় ফোর মাইনাস টু বা টু। ঠিক একই রকম আমরা যদি এই প্রশ্নটি শর্টকাটে সমাধান করি তাহলে হবে এইখানে মান দেওয়া আছে টু, তাহলে হবে টু স্কোয়ার। আবার যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তাই আমরা প্লাস চিহ্ন ব্যবহার করব, প্লাস টু। সুতরাং two square equal to four plus two equal to six.
তারপরে আমরা আরো প্রশ্ন দুটি সলভ করব। প্রশ্ন দুটির দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই যে A plus one by A equal to এখন ফাইভ রুট থ্রি দেওয়া আছে এবং A square plus one by A স্কোয়ারের মান বের করতে হবে। আবার A minus one by A equal to five root three দেওয়া আছে, আবার A square plus one by A স্কোয়ারের মান বের করতে হবে। ঠিক আগের অঙ্ক দুটির মতো আমরা প্রদত্ত রাশি A square plus one by A square, তারপরে এ প্লাস, যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে তাই আমরা প্লাসের সূত্র প্রয়োগ করব, A plus one by A whole square minus two A into one by A, A A কাটা, A plus one by A whole স্কোয়ারের মান হচ্ছে five root three whole square, five root three whole square minus two. এখানে দেখেন five root three whole square এর মানে হচ্ছে ফাইভের উপরেও স্কোয়ার আবার রুট থ্রির উপরেও স্কোয়ার আছে। এটিকে আমরা বাংলে পাই five square into root three square minus two. Five square মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ আর রুট থ্রি স্কোয়ার হচ্ছে রুট থ্রি স্কোয়ার হচ্ছে থ্রি মাইনাস টু, পঁচিশ into three equal to seventy five minus two অর্থাৎ সেভেন্টি থ্রি। আবার অপরটিকে প্রদত্ত রাশি A square plus one by A square, এখন আমরা মাইনাসের সূত্র প্রয়োগ করব, তাই A minus one by A whole square plus two A one by A, A A কাটা, তাহলে A minus one by A এর মান যদি five root three whole square plus two, ঠিক আগের মতো five square root three square plus two, তাহলে হবে এটির মান হচ্ছে seventy five plus two equal to seventy seven. এই প্রশ্নে যদি আমরা শর্টকাট নিয়মটি ব্যবহার করি তাহলে তাহলেও আমাদের একই মান আসবে। দেখুন শর্টকাট নিয়মটি ব্যবহার করলে কি হয় আমরা জানি। শর্টকাট নিয়মটি হচ্ছে A square plus one by A square থাকলে মান স্কোয়ার লিখতে হয়। মান স্কোয়ার মানে হচ্ছে এখানে five root three whole square. তারপরে এখানে যেহেতু প্লাস আছে তাই মাইনাস, তারপরে সূত্রের টু হবে, অর্থাৎ ফাইভ রুট থ্রি স্কোয়ার মানে হচ্ছে সেভেন্টি ফাইভ মাইনাস টু, অর্থাৎ সেভেন্টি থ্রি। ঠিক এইদিকেও আমরা যদি এই সূত্র প্রয়োগ করি তাহলে সেভেন্টি সেভেন পাব। এখন পর্যন্ত আমরা যে প্রশ্নগুলো সলভ করেছি সেগুলোতে A minus one by A এর মান সরাসরি দেওয়া ছিল। যদি সরাসরি দেওয়া না থাকে তাহলে কিভাবে নির্ণয় করতে হবে সেই নিয়মের প্রশ্নগুলো এখন সমাধান করব। বোর্ডে দেয়া প্রশ্ন দুটি লক্ষ্য করলে আমরা দেখতে পাই যে এখানে two x plus two by x equal to three দেওয়া আছে এবং x square plus one by x square plus one equal to root two x দেওয়া আছে। আমাদের পূর্বে যে প্রশ্নগুলো সলভ করেছি সেগুলোতে x plus one by x এর মান সরাসরি দেওয়া ছিল, কিন্তু এখন আমাদের সরাসরি দেওয়া নাই। এইগুলোকে আমরা এই পদে রূপান্তরিত করব। সেজন্য আমাদের দেখেন এই দেওয়া আছে মানটি হচ্ছে দেওয়া আছে two x plus two by two x plus two by x equal to three. এই দুটি পদ থেকে যদি আমরা টুকে কমন নেই তাহলে হবে two equal to x plus one by x equal to three. এখন যদি আমরা দুইকে পক্ষান্তর করি তাহলে হবে x plus one by x equal to three by two, অর্থাৎ আমরা x plus one by x এর মান থ্রি বাই টু পেলাম। এখন আমরা এই সূত্রে x plus one by x এর মান থ্রি বাই টু ব্যবহার করে করব। যেহেতু এর আগে আমরা চারটি প্রশ্ন সমাধান করেছি তাই লিখিত পদ্ধতিতে দেখানোর আর কোনো প্রয়োজন নেই, তাই আপনারা নিজে এই প্রশ্নগুলো লিখিততে সমাধান করবেন। আমি এখন এমসিকিউ পদ্ধতিতে এই দুটি প্রশ্ন সমাধান করব। দেখেন এখানে x plus one by x এর মান থ্রি বাই টু দেওয়া আছে। তাহলে আমরা লিখিত এমসিকিউ পদ্ধতিতে সমাধানের জন্য শর্টকাট নিয়মটি হচ্ছে মান স্কোয়ার মান স্কোয়ার প্লাস মাইনাস টু ছিল, এখানে মান স্কোয়ার বলতে এখানে three by two square, three by two square, এখানে প্লাসের মান দেওয়া আছে তাই আমাদের মাইনাস ব্যবহার করতে হবে, মাইনাস টু। তাহলে হবে থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, টু স্কোয়ার মানে হচ্ছে ফোর মাইনাস টু, তাহলে হবে ফোর নাইন মাইনাস এইট, অর্থাৎ এর মান হচ্ছে ওয়ান বাই ফোর। ঠিক একই রকম আমরা এই প্রশ্নটি সমাধানের চেষ্টা করি। এই প্রশ্নটি সমাধানের জন্য আমাদের প্রথমে দেওয়া আছে মানটিকে এক্স প্লাস ওয়ান বাই এক্সে রূপান্তরিত করতে হবে। দেওয়া আছে x square plus one equal to root two x. এখন যদি আমরা অপর পাশের রুট টু এক্স থেকে যদি আমরা এক্সকে এই পাশে পক্ষান্তর করি, যেহেতু রুট টু এক্স গুণ হয়ে আছে তাই অপর পাশে এক্সকে অপর পাশে পক্ষান্তর হলে ভাগ হয়ে আসবে, অর্থাৎ x square plus one by x হবে আর এদিকে রুট টু থাকবে। এখন যদি আমরা এই অংশটিকে সমাধান করি তাহলে হবে x by x square plus one by x equal to root two. তারপরে এক্স স্কোয়ার বাই এক্স থেকে কাটা গিয়ে থাকে x plus one by x equal to root two. এখন আমরা সূত্র প্রয়োগ করে এর সমাধান করতে পারব, অর্থাৎ মান স্কোয়ার যেহেতু প্লাস আছে প্লাস আছে তাই মাইনাস হবে, মাইনাস টু, তারপরে রুট টু মানে হচ্ছে two minus two equal to zero, অর্থাৎ এর মান হচ্ছে জিরো। আজকের সম্পূর্ণ ক্লাসটি যদি আপনারা বুঝে থাকেন তাহলে এই তিনটি প্রশ্নের সমাধান আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটির শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।